আজ আমাকে ধ্রুব সেন খুব অপমান করেছে জানো বাহা।
মু বুঝতে তো পেরেছি। আসলে তো পুরুষ মানুষ তো আনছিস তো, তোর পুরুষত্বে আঘাতটা লেগেছে।
না বাহা, তা নয়। আমার এটা ভেবে খুব খারাপ লাগছে যে একটা লোক এত নির্মম হয় কিভাবে।
দিদিমণি আজও তোকে ভালোটা বাঞ্ছা উঠছে বাবু, আর তার লিগে সে কষ্টটাও পায়। এখন তার অসুখের সময়টাতে ধ্রুববাবু হয়তো চাইলা যে সে আরো কষ্টটা পাক তোকে দেখে।
তা বলে ও আমাকে মুনকে না দেখতে দেবার কে বলতো?
তো কষ্টটা পাসলাই উঠছে বাবু। মু লিজে তোকে দিদিমণির কাছকে লিয়ে তো যাব।
ইষ্টিকুটুম সোম থেকে রবি প্রতিদিন দুপুর 2টোয় স্টার জলসায়।